তার বিদায় করতেছে।
নিচে নে মাথা, নিচে নে মাথা, নিচে আয়, মাথা আটশো, মাথা নিচে না, পানি ল মুখের মধ্যে।
ওর চেহারা কিন্তু দেখা যায় না, চেহারা দেখে এই ওরা উল্টে এলাম দি দেখ চাচা দেই ওরা উল্টা, এই উল্টা উল্টো হয়ে হোক, উল্টো হয়ে হোক।
গাঞ্জা কিনছ, দাঁড়া, গাঞ্জা কিনছিস কোথেকে? হ্যাঁ, আর জীবনে, আর জীবনে আবি, আর জীবনে আবি।
আর কোন হতি
মাথা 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 নিচে, মাথা নিচে, মাথা নিচে, মাথা নিচে, মাথা নিচে, আবার এদিকে তাকাবি না,
ঘন্টা জানি ওরে। এই ঠিক আছে।
মাথা ওইদিকে, মাথা ওইদিকে,
এই বাড়ি যায় নাই, বাড়ি আমাদের শোনা যায় নাই।
মাথা ওদিক না, মাথা বাহাদুরপুরে গাঞ্জা কিনতে আইসস, তোর কলিজাটা কত বড় হয়েছে রে? তোর তোর কলিজাটা এখন একদম বাইক করে লামু, কিন্তু এদিক দিয়া একদম বাইক করে লামু। মাথা পুরো, মাথা ঘুরে সোজা সোজা মাথা সোজা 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 সোজা।
গোয়া লাগাই করো তোমার গোয়া দিয়া।
আর জীবনে, আর আর জীবনে গাঞ্জা কিনতে আবি? আর গাঞ্জা খাবি কোনোদিন? আর তোরে কোনোদিন কোনো যাতে গাঞ্জা কিনতে দেখবো? আর তোমার ঘর, তোমার ঘর কান ধর, কান ধর, ও খাবার আরা ও সবার সামনে কর জীবনে মোবাইল বন্ধ করো, আর জীবনে মোবাইল বন্ধ করো, আর জীবনে গাঞ্জা নেশা করবো না। দ্বিতীয়বার যদি কোনোদিন এই বাহাদুরপুরের আশেপাশে গাঞ্জা বিক্রি আর গাঞ্জা খাওয়ার লিগা দেখবো, আজকে তো ছাইড়া দিলাম, কিন্তু এরপরে কিন্তু আর কোনো ছাড় নাই। মন থাকবো, মন থাকবো আর আর জীবনে দেখবো।
বাড়ি কোথায়?
বাড়ি কই? বাড়ি কই?
বাপের নাম?
বাপের নাম কি? কার থেকে গাঞ্জা কিনতে গেছিলি?